জমকালো আয়োজনের মধ্যে দিয়ে নববর্ষ দুই হাজার পঁচিশ সালকে বরণ করে নিয়েছে আরব আমিরাত। Dubai Burj Khalifa, downtown Dubai shopping festival, alternatives, the Palm Burj Al Arab, Blue Waters দ্বীপ, আবুধাবির ইয়াস দ্বীপ, আল মারিয়া দ্বীপ, সাদিয়াস বিচ ক্লাব, আবুধাবির আল ওয়াতাবাত সহ আরব আমিরাতের বিভিন্ন প্রদেশে জমকালো আয়োজনে নতুন বছরকে বরণ করে নেওয়া হয়েছে। মঙ্গলবার রাত বারোটা বুর্জ খলিফার নির্মাতা প্রতিষ্ঠান ইমামার প্রপার্টিসের আয়োজনে বিশ্বের বিভিন্ন দেশের ব্যবহারকারী আতশবাজি দিয়ে জমকালো উদ্যম নেতৃত্ব সাম্বার তালে তালে স্বাগত জানানো হয় নতুন বছরকে। বিশ্বের সবচেয়ে উঁচু বুর্জ খলিফার সামনের বাঁধানো চত্বরে বাংলাদেশি, পাকিস্তান, ভারতীয় ও অন্যান্য বিদেশি পর্যটকরা বসে থাকেন। ঠিক যখন বারোটা তখন মিউজিকের সুরে সুরে তালে তালে অপরিবর্তিত সব সব বর্ণ ধারণ করে নাচতে শুরু করে। এবার নববর্ষ উদযাপনে আরেকটি রেকর্ড করে নিল শহরটি। পাম জুমেইরা ও the world এই দুইটি দ্বীপের আকাশে দেখা গেছে আতশবাজির খেলা। আরব আমিরাতের সব কয়টি শহরকে নববর্ষ উপলক্ষে সাজানো হয়েছে অন্যান্য রূপে। দুই দুবাইয়ের শহরের প্রধান প্রধান সড়ক, সুউচ্চ বিল্ডিং ও বিশেষ স্থানগুলোতেও বেলুন আর হরেক রকম বাতি নিয়ে সাজানো হয়েছে। অন্যদিকে বড় বড় শপিং মলগুলোতেও উৎসবের আমেজ ছিল লক্ষণীয়।